পুষ্পে ওম রামেশ্বরায় নমঃ এতে গন্ধ পুষ্পে ওম অগ্নায় মুক্তিভ্য নমঃ এতে গন্ধপুষ্প মুক্তিভায় ওম মহাদেবায় নমঃ নমঃ ওম।
খুবই ভালো, সত্যি ভালো। হ্যাঁ, এখানে চলছে হাতিদের পূজা। গরুমারা এলিফ্যান্ট ক্যাম্পে বিশ্বকর্মা পূজার দিন কিন্তু এখানে চলছে এখন হাতি পূজা। হাতিদের।
আর বাচ্চাটা বাচ্চাটা ধাক্কা না আমার দিয়ে দেয়, এটা লক্ষ্য করো একটু।
আপনারা কতটা সন্তুষ্ট এই পুজোর আয়োজন করে?
আমরা পুজোর আয়োজন আগেও যেভাবে করতাম এখনও সেইভাবে করি। পুজোর প্রচারটা বেশি পেয়েছে। বন দপ্তর বিভিন্নভাবে সাধারণ জনগণের মধ্যে প্রচারের হাত বাড়িয়ে দিয়েছে এবং Biswakarma দিন পুজোর দিন হাতি পূজাও এই প্রচারের একটা অন্যতম অঙ্গ। হাতিকে Duars এর লোকজন বরাবরই ভগবানের মান্যতা দিয়ে এসছে এবং সারা বছরই হাতির সাথেই তারা সহাবস্থান করে Duars এর লোকজন। যতই হাতি মাধ্যমে কিছু তাদের ক্ষতি সাধন হোক না কেন, তারা কিন্তু হাতিকে বরাবরই ভগবানের ন্যায় পূজা করে এসছে। তো সেই ভক্তি, সেই সেই শ্রদ্ধার থেকে আমরা বলতে পারি যে আমাদের যে কুনকি হাতিগুলো আছে তাদের যখন আমরা পূজা করি তখন কিন্তু লোকে ভগবানের পূজা করার জন্য, Biswakarma ঠাকুরের পূজা করার জন্য তারা এগিয়ে আসেন। তারা এই দিনটাকে বিশেষভাবে সেলিব্রেট করেন এবং আমাদের এই পুজো উৎসবে যোগদান করে এটাকে সাফল্যমণ্ডিত করে।
বলছি, গরুমারা বন্যপ্রাণ বিভাগের আহ, আওতায় কোথায় কোথায় পুজো হচ্ছে এবং কতগুলো হাতির পুজো করা হচ্ছে?
পুজো হচ্ছে কতগুলো? গরুমারা বন্যপ্রাণ বিভাগের আওতায় তিন জায়গায় আমাদের হাতি পুজো হয়। তিন জায়গায়, তিনটি বিটে আমাদের হাতি পুজো হয় গরুমারা দক্ষিণ রেঞ্জের আন্ডারে। এটা বুধরাম বিট, গরুমারা বিট এবং ধূপঝোড়া বিটে এই পুজোটা করা হয় প্রতি বছর।
বলছিলাম আজকে আহ, হাতিদের জন্য স্পেশাল কি কি থাকছে আজকে তো বিশেষ দিন যেহেতু।
আজকে এই বিশেষ দিন হিসাবে ওদের একটি স্পেশাল পুজো তো হবেই, পুজো হবে এবং ওদের একটি স্পেশাল ডায়েট, একটা মেনুর আয়োজন করা হয়। তার মধ্যে ফল মূল, মরশুমি ফল এগুলোকে প্রাধান্য দেওয়া হয় যাতে তারাও একটা স্মরণীয় দিন কাটাতে পারে। তাদের যা নর্মাল খাবার সেগুলো তো থাকছে, ঘাস, তাদের আমরা যে খাবারটা প্রোভাইড করি তাদের সেগুলো তো থাকছে, কিন্তু বিশেষ ফলমূলও থাকছে তাদের ডায়েটের মধ্যে।
বলছি আজকে তা- তাদেরকে ডিউটি থাকবে আজকেও? মানে তারা কাজ করবে?
না, আজকে তাদের ডিউটি মানে বিশেষ ইমার্জেন্সি না থাকলে তাদের ডিউটি থাকবে না, কিন্তু কোনো মতো যদি কোনো ইমার্জেন্সি হয়ে যায় তাহলে আমাদের নর্মাল স্টাফের মতো তারাও ডিউটি দেবে।
সাধারণ মানুষের যোগদান খুব ভালো দেখা যায়, এটা কি এটা কি একটা কেমন ভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা খুবই ভালো, সাধারণ মানুষের মধ্যে হাতি সম্পর্কে জ্ঞান বাড়ছে, হাতি সম্পর্কে হাতির তারা কাছাকাছি আসতে পারছেন, কিছুটা হলেও তাদের মধ্যে যে বন্যপ্রাণ যে সংরক্ষণ করতে হবে, জঙ্গল যে বাঁচাতে হবে, এই মেসেজটা আমরা পৌঁছে যেতে পারে খুবই আনন্দিত এবং আশা করছি ভবিষ্যতে এটি আরও একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে এই ব্যাপারটা এগিয়ে যাবে ধীরে ধীরে, যাতে মানুষ এবং বন্যপ্রাণের সহাবস্থানের বিষয়টি Duars এ আরও গুরুত্ব পায়।
আজ মোট কতগুলি হাতির পুজো হচ্ছে আজকে?
কটা বিটে কতগুলো হয়?
আজ মোট তিনটি বিটে আঠাশটি হাতির পুজো হচ্ছে।
কোন কোন বিট পড়ে?
গরুমারা বিট, বুধরাম বিট আর ধূপঝোড়া বিট।
স্যার আপনার নাম বলুন। আপনারা
না, আমি কোনোবার দেখিনি। লাস্ট টাইম আমি শুনেছিলাম, কিন্তু আমি এসে মানে পৌঁছাইনি, কারণ আমি নিউজটা পরে জানতে পেরেছি। তাই জন্য এবার আমি সকাল থেকে চলে এসেছি দেখবার জন্যে।
মানে কেমন লাগছে এরকম নতুন অভিজ্ঞতা একটা?
নতুন অভিজ্ঞতা একদম, এটা কোনোদিন দেখিনি। আমরা কলকাতা সবসময় মানে এমনি পুজো দেখি, কিন্তু এরকমভাবে যে হাতিকে সাজিয়ে পুজো করা হয়, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে।
কেমন লাগলো এরকম হাতি পুজো হাতে?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। এটা ডিফারেন্ট অভিজ্ঞতা আমার জন্যে।
তো এই মানে মানে কার্য দেখা যাচ্ছে জঙ্গল লাগোয়া এলাকায় এটা উৎসবের মতো মানুষ।
একদম, একদম। একটা বড় উৎসব, কিন্তু এই উৎসব এরমভাবে যে হয় এটা আমি সত্যিই জানতাম না। আমার এটা খুব ভালো লাগছে এবারে ফার্স্ট টাইম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।